Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। এদিকে দেখো, আজকে হচ্ছে দশই এপ্রিল আর এখন টাইম হলো সাড়ে নটা। চিনির জল বিস্কুট খাওয়া কমপ্লিট, এবারে আমি ব্রাশ করব। এদিকে করো, এদিকে করো। চলো সাথে থাকো, দেখতে থাকো আজকে সারাদিনটা আমার কিভাবে কাটে। পরে আসছি, চলো। তো চলো দেখা যাক বালিশগুলোর ওই পারে কে আছে। চিনি, কি করছো? খেলছো? তুমি চারিদিকে বালিশ দিয়ে বসে বসে খেলছো? আচ্ছা, কি নিয়ে খেলছো দেখি, কি কি খেলনা রয়েছে? ও বাবা, সেরকম কিছুই তো নেই। খেলনাগুলো কই? দুটো ক্রিম খালি, আর এখানে একটা মোবাইলের কভার। দেখি এদিকে তাকাও। অমনি হচ্ছিল। আচ্ছা আচ্ছা, গল্প করছো, ঠিক আছে, খেলো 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 খেলো, আমি ব্রাশ করে আসি, খেলো। তো দেখো বন্ধুরা, আজকে একটা দারুণ টেস্টি জিনিস নিয়ে আসা হয়েছে আমাদের বাড়িতে, সেটা হচ্ছে মাশরুম। দুটো প্যাকেট আনা হয়েছে, তো আমাদের একদিনে দুটো লাগে না, একটা একটা করলেই হয়। আজ এটা হবে, কাল ওইটা, মানে দুদিন দুটো। আর ডিম তো লাগবে। তো আজকে বানাচ্ছি হচ্ছে চাউমিন জলখাবারে। এই যে এখানে পেঁয়াজ, আলু, গাজর আর বিনস ভাজতে দিয়ে দিয়েছি। এখানে অল্প মতো বাদাম ছিল, সেটাই ভেজে নিয়েছি। এমনি চাউমিন সেদ্ধ করা আছে, মানে তিনজনের চাউমিন হচ্ছে তো, তাই আর কি অল্পই, আর তো কেউ খাবে না। চলো খেয়ে নি, তারপর আসছি আবার। চাউমিন আমাদের রেডি। কই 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 কই, হুম, বসে থাকো। এটা হচ্ছে আমার সস, লাগলে কিন্তু বলিস। আমি চলে এসেছি এখন কোথায় বুঝতেই পারছো আশা করি। তো আজকে সারাদিন এখানেই থাকবো, রাতে ঘর যাব। এমনিই চলে আসলাম। তো যাই হোক, এখন করব হচ্ছে এই বেদানাটা চিনির জন্যে ছাড়িয়ে আর রসটা বার করব।
এতক্ষণ ইয়ার কি ঘুমানোর সময়?
হ্যাঁ হ্যাঁ, তো চলো তাহলে, তারপরে দেখাচ্ছি মা কি কি রান্না টান্না করছে না করছে, সব পরে দেখাচ্ছি।
ওই জন্য হাই, আমি তার আগে কুকারটা সিটিটা দিয়ে দিই।
চলো আগে বেদানাটা করে নি, নাহলে ঘুমিয়ে যাবে। পরে আসছি। তো বন্ধুরা, এখন আমাদের আদরকে এসছে, চিনির চান টান সব কমপ্লিট।
চিনি চিনি কই?
প্যান্টটা পরালি?
না পড়াই,
দে,
চলো চিনিকে দিয়ে দিই, তারপরে আবার ক্যামেরা অন করছি। পড়া পড়া পড়া,
এসো এদিকে এসো।
যাও যাও যাও, দিয়ে যাও, ঘুরতে যাও। তো মা রান্না করেছে আজকে ভাত, আর এখানে রাখো, এটা রাখো, ডিম আলু সেদ্ধও আছে, এটা ভেন্ডি সিদ্ধ, ডিমের ঝোল আছে, এখানে আছে লাউ দিয়ে মুসুরির ডাল, আর এখানে আছে হচ্ছে, এটা কে কে খাওয়া জানি না, আমরা তো খুব ভালোবাসি, লাউ খোসা ভাজা। ডিমের ঝোলটা দাও, বাটিটা তো দাও। আর এই রয়েছে ডিমের ঝোল, এটা একদম গরম, এখনই করা হলো। চলো খাবারটা খাই। চিনির পরিস্থিতিটা খালি দেখো। চিনি ভাত খেয়েছো?
কে খাবে, কে খাবে, কে খাবে?
ডিম সেদ্ধ খাবে?
এ বাবা,
গুড ইভিনিং বন্ধুরা, লাস্ট ক্যামেরা অন করেছিলাম, হাসছি চিনি, লাস্ট ক্যামেরাটা অন করেছিলাম তখন দুপুরবেলা ছিল, খাবার দেখালাম তোমাদেরকে কি রান্না হয়েছে।
হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন বাজছে হচ্ছে সাড়ে ছটা, আর এখানে তো এতই মশা, আগের দিন দেখিয়েছি, এরকম মশারির ভেতর আমরা বসে আছি, আর চিনি এখানে স্যারেলেক খাচ্ছে।
এই এই বাবা, গোটাই লাগালো।
তো দেখি বসে আছি, ওর বাবা মানে চিনির বাবাকে আর কি কৌস্তভকে বললাম যে একটু চপ নিয়ে এসো। তো ও সেই এখন বাইক তো চালাতে পারছে না, ওই জন্য ওরও একটু প্রবলেম হচ্ছে, যেতে পারছে না চপ টপ আনতে বা কোনো জিনিসই আনতে যেতে পারছে না, কেউ নিয়ে যাচ্ছে সাথে করে, মানে কারোর সাথে বাইকে চেপে ওকে যেতে হচ্ছে।
দেখ পিকু, দেখ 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 দেখ,
তো যাই হোক ও গেল। তো যেটা বলছিলাম, ও তো একবারে বাইক চালাতে পারছে না, তো যার জন্য গেল, তাও বললো দেখি কাউকে যদি পাই তো নিয়ে আসছে, এটা ছাওয়াটা মুখে আসছে। তো এই যে বসেই আছি, দেখি চপটা বানলে একটু মুড়ি টুড়ি খাবো। আর ব্যাপারটা যেটা হলো আজকে,
ওই দেখ ওই দেখ ওই দেখ।
আর যেটা হলো সেটা একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে আজ আমাদের বাড়ির সামনেই, একদম দরজা থেকে ওখানে বেরিয়ে একজন মারা গেছেন। তো হঠাৎ করে মারা গেছেন, যার জন্যে মানে খুবই খারাপ লাগছে। বাইরে বেরিয়ে দেখছিলাম দুপুরবেলা, দুপুরেই হয়েছে ঘটনাটা। তো হঠাৎ করে মানুষ যদি মারা যায় তো খারাপ লাগে না? তো যাই হোক, কি আর করা যায়, মানুষের জীবনের তো দাম নেই কোনো। তো এটাই আর কি, ভালো লাগছে না, মন মেজাজ ভালো নেই, ওরকম দেখে কি আর ভালো লাগে? তো যাই হোক চলো বসেই আছি। আর অসম্ভব বেশি মশা আজকে, তো মনে হচ্ছে সেরা মশা এখানে
I Piku, I Piku,
খাচ্ছে।
I Piku, Piku কই?
চলো চিনিকে স্যারেলাকটা খাওয়ানো হোক, তারপরে পরে আবার কথা বলছি।
হ্যাঁ,
আজকে ভিডিও করতেও ইচ্ছা করছে না, ভিডিওটা ছোটও হয়েছে, সেরকম কিছু দেখানোও হয়নি, কি আর দেখাবো, রোজ খাওয়া দাওয়া আর শোয়া।
I Piku, I Piku,
যাই হোক যেটুকু হলো সেটুকুই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
I Piku.
চলো পরে আবার আসছি।
তো বন্ধুরা, তোমাদের সাথে আজ একটা কথা শেয়ার করব, খুব ইচ্ছা করছে শেয়ার করতে। তো আমি এখানে অনেকের মুখেই শুনেছি, মানে ডাইরেক্ট না বললেও ইনডাইরেক্টলি শুনেছি যে আমি কেন এত বাবার বাড়ি যাই। হ্যাঁ, তো মানে আগেও যেতাম চিনি হওয়ার আগে, আর এখন তো যাই প্রায় দিন। আগে তো রেগুলারিটি মেনটেন করতাম। তো যাই হোক, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি আর তোমাদের সাথে শেয়ার করে রাখি। আমার বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে একটা পাড়াতেই। বাবা যেখানে থাকে তার দুটো বাড়ি পরেই কিন্তু আমি থাকি। তো যারা যারা বলো তাদেরকে বলছি, তোমাদের যদি এরকম সিচুয়েশন হতো তাহলে কি তোমরা যেতে না? আর তোমরা যেতে কিনা জানি না, তো আমার যেতে ইচ্ছে হয় তাই আমি যাই। আর অবশ্যই আমার শ্বশুরবাড়িতে এটা অ্যালাউ করে সবাই খুবই ভালোভাবে, তাই আমি যাই। আমার হাজব্যান্ড থেকে শুরু করে শ্বশুরবাড়ির কারোরই কোনো এতে কোনো প্রবলেম নেই। তাহলে যারা বলছো তাদের এত মাথা ব্যথা হচ্ছে কেন? যাই হোক, তাদের উপরে আমার কোনো রাগ নেই। আমি অনেকের কাছে আমার মানে লোকালিটির বলো বা নাম ধরবো না, অনেকের মুখে আমি ইনডাইরেক্টলি কথাটা শুনেছি, তাই জন্যে আমি এটা জাস্ট তোমাদেরকে একটা ছোট্ট করে ইনফরমেশান দিয়ে রাখলাম যে আমি কেন যাই। তো এমনটা নয় যে আমার বাড়িতে কোনো কাজ থাকে না বা শ্বশুরবাড়ি থেকে আমাকে <laughs> বার করে দেওয়া হয়েছে বা তাড়িয়ে দেওয়া হয়েছে, একদমই সেসব কিছু নয়। আমার ইচ্ছে হয় তাই আমি যাই। তো এখন তো যাচ্ছি, আর ইন ফিউচার বাবা দূরে যদি কোথাও চলে যায় তাহলেও আমি রেগুলার যাওয়ার চেষ্টা করবো গো। তাহলে ভেবে নাও সামনে থাকলে তো অবশ্যই যাবো, তাই না? যাই হোক, এটা নিয়ে কিন্তু তর্ক করিনি বন্ধুরা, জাস্ট তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই হচ্ছে আমার আজকে রাতের খাবার।
তো চলো তোমাদেরকে তো দেখালাম কি খাবার দাবার খেলাম। আর কিছু বলবে চিনি? তো আজকে আর বলার মতো কিছুই নেই। চলো তাহলে ভিডিওটাও এখানে শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও দেখার জন্য যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছো না তারাও দেখো, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক করে দিও, কেউ নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।